মায়ার দুনিয়া যাইতে হবে সারিয়া, ভাবলে না মন কি যাবে লইয়া। মায়ার দুনিয়া, দুই দিনের দুনিয়াতে আসা যাওয়ার পালা, ডাক আসিলে বন্ধ হবে রং তামাশার মেলা। জোরে কন, ঠিক না বেঠিক? আইছো একা, আইছো একা, যাইবা একা, মায়ার বাঁধন ফেলিয়া, মায়ার দুনিয়া যাইতে হবে সারিয়া, ভাবলে না মন কি যাবে লইয়া। মায়ার দুনিয়া, লোভ লালসার ব্যবর হইয়া ফুরাইলা রে বেলা, বেলা শেষে উঠবে তোমার বুকে বিষম জ্বালা। আত্মীয় স্বজন কেউ যাবে না, আত্মীয় স্বজন কেউ যাবে না, যাবে সবই মন ফেলিয়া, মায়ার দুনিয়া যাইতে হবে সারিয়া, ভাবলে না মন কি যাবে লইয়া। মায়ার দুনিয়া। আমি মানিক, আমার নাম, ডাক নাম মানিক, মিরাজুল ইসলাম মানিক। এই গজলটা আমি নিজে বানাইছি। আমি মানিক ভেবে কই, এই বোনারপাড়া থেকে আসিয়া হায়াতের দিন ফুরাইলা কইরা অবহেলা। আইছো একা, আইছো একা, যাইবা একা, আইছো একা, যাইবা একা, মায়ার বাঁধন ফেলিয়া, মায়ার দুনিয়া যাইতে হবে সারিয়া, ভাবলে না মন কি যাবে লইয়া। মায়ার দুনিয়া, দুই দিনেরই দুনিয়াতে আসা যাওয়ার পালা, ডাক আসিলে বন্ধ হবে রং তামাশার মেলা। সময় থাকতে নামাজ পড়ো, সময় থাকতে রোজা করো, সময় থাকতে দান করো, পরকালের লাগিয়া। মায়ার দুনিয়া যাইতে হবে সারিয়া, ভাবলে না মন কি যাবে লইয়া। মায়ার দুনিয়া, মায়ার দুনিয়া, মায়ার দুনিয়া। লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।